হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে ভিডিওতে যা যা থাকতেছে সেটা সবটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলুন যাওয়া যাক, বাইরে একটু পরিবেশটা দেখে আসি। কালকে বৃষ্টি হওয়ার সাথে সাথে আবার এত রোদ পড়ছে। কাল রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর একটু ওয়েদারটা একটু ঠান্ডা আছে। কালকে বৃষ্টির পরে আবার রোদ, এত পরিমাণ রোদ উঠতেছে আবার, যেটা খুব কষ্টদায়ক। চারপাশটা ভিজা ভিজা, তারপরেও এত রোদ। বন্ধুরা দেখেন ছাদের নিচটা আমাদের দেখতে কতটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সুন্দর না? চলুন আমাদের বাসার আশেপাশটা দেখাই ঘুরে। আশেপাশটা অনেক নির্জন, অনেক শান্ত। এখানে একটা আম গাছ, আম গাছে অনেক আম ধরে আছে, পাখি ডাকতেছে, অনেক সুন্দর লাগে। রোদ তো কিছু দেখানো যাচ্ছে না সেভাবে, অনেক রোদ। পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের নারিকেল গাছ, অনেক নারিকেল হয়। এই তো আমি ফ্রেশ হয়ে নিলাম। এবার রান্নাঘরে গিয়ে টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিই, চলুন। প্রথমে আমি চায়ের পানি বসিয়ে দিলাম। একটু চা খেয়ে নিই, সকালে চা না খেলে আমার আবার ভালো লাগে না। একটু চা খাওয়ার পর আপনার ভাইয়ার জন্য নাস্তাগুলো রেডি করব। এই তো আমার চা রেডি হয়ে গেছে। আর পাশে বাবা মেয়ের জন্য ডিম সিদ্ধ উঠাই দিয়েছি। এবার কিছু ফল, আপনার ভাইয়া ফল ছাড়া কিছু খায় না, তাই ফল, খেজুর, কলা এসব কাটাকাটি করে নিব।
এই তো হাঁসটা ভিজিয়ে দিয়েছি। আজকে দুপুরে হাঁসের মাংস রান্না করব। হাঁসটা অনেক ছোট কিন্তু অনেক খেতে ভালো লাগে, এটা দেশি হাঁসের মাংস। তো চলুন দুপুরের জন্য এটা রান্না করে নেওয়া যাক। তো এই তো আপনার ভাইয়ের ফল রেডি করে দিয়েছি। এরপর ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকুন এরপর কি হচ্ছে। হাঁসটা আমি পুড়িয়ে নিচ্ছি গাইস। কে কে পুড়িয়ে হাঁসের মাংস খান কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি চলে যাচ্ছি আমার একটা পছন্দের জিনিস কেনার জন্য। তো চলুন কি জিনিস কিনতেছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন যাওয়া যাক।
তো অ্যাজ অলওয়েজ ভিডিওটার পাড়ারামপাড়া অনুযায়ী, মানে আমাদের ভিডিওর পাড়ারামপাড়া অনুযায়ী আমি ভয়েস ওভার দিতে চলে আসলাম। তো আমি আর আম্মু কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি আমাদের পছন্দের একটি জিনিস কিনতে। বলা যায় আমার আম্মুর শখের জিনিস, পছন্দের জিনিস। তো এইখানে আম্মু আসছে ফার্নিচারের দোকানে এবং চারিদিকে বিভিন্ন ফার্নিচার দেখতেছিল। অ্যান্ড এর মধ্যে আমার আম্মুর পছন্দের জিনিসটা ছিল। তো পছন্দের জিনিসটা কি সেটা আপনারা সামনেই বুঝতে পারবেন, সেটা আমরা দেখিয়েই দিব। তো এখানে চারিদিকে আম্মু বিভিন্ন ফার্নিচার দেখতেছিল এবং ফার্নিচারগুলো অনেক বেশি সুন্দর ছিল, তো দেখে অনেক ভালো লাগতেছিল। অ্যান্ড চারিদিকে একটু নিচ্ছিল যে কেমন কি ডিজাইন আসছে একটু দেখে নিই। তো আমাদের পছন্দের জিনিসটা কি সেটা একটু দেখেন। এটাই হচ্ছে আমাদের পছন্দের জিনিস, মানে কাচের ডাইনিং টেবিল। এর আগে আমাদের কাঠের ডাইনিং টেবিল ছিল, বাট ওইটা বিক্রি করে দেওয়া হয়েছে because ওইটা অনেক বেশি পুরনো ছিল। তো আমাদের নিউ কাচের ডাইনিং টেবিলটা নিয়ে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছিলাম। তো এই তো সামনের দিকে আম্মু আম্মুর কাচের ডাইনিং টেবিল, যেটা আম্মুর শখের জিনিস, অনেক পছন্দের জিনিস, সেটা নিয়ে রওনা দিচ্ছিল এবং বাসাতে এটা কেনার জন্য অনেক দিন যাবতই কথাবার্তা চলতেছিল। তো এইটা আমরা সামনের দিকে নিয়ে যাচ্ছিলাম এবং অনেক বেশি খুশি ছিলাম যে আমাদের শখের জিনিসটা কেনা হলো এবং আম্মুর শখটা পূরণ হলো, আম্মুর ইচ্ছে পূরণ হলো, এটাই সবচেয়ে বড় কথা।
ফাইনালি হাঁসের মাংসটা দুপুরের জন্য উঠাই দিচ্ছি। হাঁসের মাংস কাটাকাটি হয়ে গেছে। এখানে আমি ছোট আলু, দেশি আলু কয়েকটা দিব হাঁসের জন্য, মাংসের জন্য, তাই ভেজে নিয়েছি। এবার আমি চুলায় রসুন গোটা গোটা, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, তেজপাতা, এলাচ, দারচিনি, লবণ দিয়ে মশলাটা কষাচ্ছি। তারপর মাংসটা দিয়ে নাড়ানাড়ি করে ঢেকে দিব। মশলা কষানো আমার অনেকটাই হয়ে আসছে। এবার আমি মাংস দিয়ে দিব। এই তো মাংসটা দিয়ে আমি নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করি। চলুন বন্ধুরা, মাংসটা কেমন হচ্ছে দেখে আসি। এবার দেখুন বন্ধুরা, মাংসটার কালার কত সুন্দর আসছে। আরো কিছুক্ষণ হবে, তারপর জিরের ফাঁকি দিয়ে নামিয়ে নিব। কেমন মাংসটা অনেক সুন্দর হয়েছে না কালারটা? বললাম তো অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন। Thank you.